আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সোশ্যাল মিডিয়াতে।
ইজ্জতের মালিক আল্লাহ তাআলা, বেইজ্জতের মালিক আল্লাহ তাআলা।
আপনার মুড়ির দাম কি বাড়ছে আগের থেকে?
না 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 না, আমি আরো কমাই দিছি,
আজ থেকে প্রায় 2 বছর আগে এই মুড়িটা খেয়েছিলাম, তখন মুড়ির দাম ছিল 130 টাকা, কিন্তু এখন 150 টাকা।
ন্যায্য মূল্যে দাম বেশি ইনশাআল্লাহ।
এখানে ফ্যামিলি নিয়ে আসার মতন সবকিছুই আছে।
বাইরে আছে
ভরপুর।
আশেপাশে যা খাইছে এটার মধ্যে এটা বেস্ট।
শুধু মুড়ি ভর্তা না, সে যদি রিক্সাও চালায়, নৌকা চালায়, যেটাই চালাক, ওইটার মধ্যে আল্লাহ তাআলা রাজা রাখবো ইনশাআল্লাহ।
পরিমাণ চারজনে খাইতেছে, এটা ছয়জনে খাওয়া যাবো।
অনেকে বেচে 300 350 টাকা বেচে, আমি 250 টাকা বিক্রি করি। আমি মুড়ি ভর্তা মানে মনের থেকে, ঘর বাড়ি আমার এগুলো শখ নেই।
এরকম কয় বস্তা যায়? 6-7 বস্তা যায় এইখানে আপনি দেখেন সিসি ক্যামেরাও আছে।
ইনশাআল্লাহ। পুরা নদী পার আমার, যে যেখানে যায় নদীর মাঝখানে বসে খাবো, পানি টাঙ্গিতে বসে খাবো, সমস্যা নেই।
এইখান থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত শুধু চেয়ার আর মানুষ। এখন আমি আছি বেলাল ভাইয়ের মুড়ির দোকানে।
না না, মুরগি আর গরু,
এইখানে যে ঝালমুড়ির জন্য সিরিয়ালটা দেখতেছেন, এটা হচ্ছে ইনসেইন লেভেলের একটা ভিড়।
এই যে আস্ত মুরগি, আর এটা হলো আমার জামাই প্যাকেজ, এই দেখেন আল্লাহু আকবার।
আস্ত মুড়ি কত
এই যে জামাই প্যাকেজ 790 টাকা বিল আছে, আর আমরা 600 টাকা রাখি। বছরে এক চিল্লা, মাসে 3 দিন নামাজের সময় দোকান বন্ধ রাখবো, দেখবেন আল্লাহ তাআলা অটোমেটিক বরকত দিয়ে দেয়। শুধু মুড়ি ভর্তা না, সে যদি রিক্সাও চালায়, নৌকা চালায়, যেটাই চালাক, ওইটার মধ্যে আল্লাহ তাআলা রাজা রাখবো ইনশাআল্লাহ। ইজ্জতের মালিক আল্লাহ তাআলা, বেইজ্জতের মালিক আল্লাহ তাআলা। আল্লাহু আকবার।
বাংলাদেশের বাহির থেকেও মানুষ আসে মুড়ি খাওয়ার জন্য।
জি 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 জি, ঢাকার আশেপাশে ইনশাআল্লাহ, এগুলো তো বলাই লাগে না। আল্লাহু আকবার।
আপনার মুড়ির দাম কি বাড়ছে আগের থেকে?
না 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 না, আমি আরো কমাই দিছি, 600 টাকার মধ্যে খানা দেখেন। এটা আপনারা একটু চিন্তা করে দেখেন, বর্তমান বাজারে কোনোখানে গেলে 600 টাকার মধ্যে এত কিছু পাওয়া যায় কিনা। ন্যায্য মূল্যে দাম বেশি ইনশাআল্লাহ। টোকেন কি ভাই, মানে ভিড় লাগে আমরা একটু কন্ট্রোল রাখতে পারি, সিরিয়াল দিলে একটু কন্ট্রোল হয়, না তো ভিড় ইয়া সিরিয়াল তো কোনো মাকসাদ না। না ভাই আমার আগে দেন, ভাই আমার আগে দেন, ভাই আমার আগে দেন, এই জন্য আমরা সিরিয়াল একটু মেনটেন করি। এই জায়গায় 2 বছর টোটাল মুড়ি ভর্তা বেশি আমি প্রায় 14 বছর।
এই কেরানীগঞ্জে
জি জি জি, আপনাদের দ্বিতীয় শাখা ইনশাআল্লাহ, ঢাকা আজিমপুর ইডেন কলেজের সামনে ইনশাআল্লাহ।
দ্বিতীয় শাখা কবে ওপেন হবে?
জি জি জি, এই তো মনে ধরেন 15-20 দিনের মধ্যে ইনশাআল্লাহ। মশলা একটাই, এটা ভাগ করে নিয়ে যাবো দুই জায়গায়। অনেকে বেচে 300 350 টাকা বেচে, আমি 250 টাকা বিক্রি করি দেশি ব্রয়লার মুরগি।
অনেকে কমেন্ট করছে যে আপনার যে একটা হজে যাওয়ার ইচ্ছা ছিল সেটা কি পূরণ হয়েছে?
হ্যাঁ, আল্লাহ তাআলা করেছে, উমরা করেছে ইনশাআল্লাহ। বড় হজের নিয়ত আছে ইনশাআল্লাহ। উমরা হজ করছি প্রায় 1.5 বছর আগে। আগে বন্ধ থাকতো, মাসে 3 দিন বন্ধ থাকতো, এখন থাকে না। এখন ছেলেগুলো বড় হয়েছে, ওরা ব্যবসা করে, আমি মাসে জামাতে চলে যাই।
এখন সপ্তাহে 7 দিনই খোলা থাকে।
হ্যাঁ ইনশাআল্লাহ।
নতুন করে হচ্ছে বউ জামাই প্যাকেজ আছে, এটা হচ্ছে 300 টাকা দুজনের প্যাকেজ। জামাই প্যাকেজের মেকিং প্রসেস চলতেছে।
আল্লাহু আকবার। আমি মুড়ি ভর্তা মানে মনের থেকে, আমার কাছে ভালো লাগলে ওই ভাইয়ের কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ। এই যে 5 নম্বর,
ও ভাই, 5 নাম্বার মুড়ির বস্তা এখানে দেখেন কি পরিমাণ এখানে প্রতিদিন মুড়ি সেল হয়। এরকম কয় বস্তা যায়? 6-7 বস্তা যায়
ইনশাআল্লাহ। এই যে গরুর কলি, মুরগির কলি দিলাম 4 পিস, মুরগির গিলা 4 পিস, মুরগির পাও বেশি আছে 4 পিস হচ্ছে আর কি, বেশি আছে অনেক। এ ফ্রাই গলা, কলিজি, গরুর ব্যবসা, গরুর ধোর, আস্ত মুরগি।
আস্ত মুরগি, এটার দাম কত এখন?
হ্যাঁ, আস্ত মুরগি 790 টাকা আছে, আমরা 600 টাকা রাখি, 190 টাকা ডিসকাউন্ট।
যে জিনিসটা বেশিরভাগ প্রাধান্য দেওয়া হচ্ছে এখানে পরিবেশটা, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং একটা ন্যাচারাল জিনিসটা এখানে তুলে ধরা হয়েছে। যে কোনো আমাদের বাইরে দেখতে পারেন কিছু গাছ লাগানো হয়েছে, আগামীতে আরও আমরা কিছু গাছ লাগাবো, সুন্দর একটা পরিবেশ দিবার চাচ্ছি আমরা। আর সেবার মানটা আমরা এই পরিষ্কার পরিচ্ছন্নতার মাধ্যমে সুন্নত তরিকায় আমরা সেবার মান দিতে যাচ্ছি। আর এখানে বিষয় হচ্ছে যে অনেক মানুষ আসে পর্দাশীল, সেজন্য আমাদের ব্যবস্থা আছে এখানে, পার্সোনাল ব্যবস্থা আছে, যারা আসে অনেকে পর্দার খেলাফ থাকতে চায় না, তার জন্য এখানে ব্যবস্থা করা হয়েছে। আপনার রুম আছে, জি,
ভিতরে রুম আছে, মানে বসার মতো। বাইরে কতজন বসার জায়গা আছে?
400 হইতে 500 মানুষের ভিতরে বাইরে মিলে 700-800।
হয় এরকম ফুল হয়, 700-800 মানুষ হয়।
হ্যাঁ ইনশাল্লাহ হয়, অবশ্যই হয়।
আপনি যদি চান যে নৌকাতে ঘুরে ঘুরে মুড়ি খাবেন, সেক্ষেত্রে জাস্ট নৌকা ভাড়াটা দিলেই হবে। ওটা হচ্ছে আলাদা সেক্টর। এখানে প্রত্যেকটা প্যাকেজের নাম আর দাম দেওয়া আছে, আপনি পছন্দ মতো নিতে পারবেন।
প্রথমে মুড়ি দিলাম একজনে, তাই না?
হ্যাঁ,
মুরগির কলিজি এক পিস, মুরগির গিলা এক পিস, মুরগির পাও এক পিস, মুরগির ফ্রাই গলা এক পিস, মুরগির 4 ভাগের 1 ভাগ এক পিস, গরুর তিল্লি, গরুর ব্যবসা।
এই প্যাকেজটা হচ্ছে 150।
এই প্যাকেজটা 190 টাকা দাম, আমরা ডিসকাউন্ট করে দিছি
ডিসকাউন্ট করে এখন কত?
150 টাকা।
এই ডিসকাউন্ট কতদিন থাকবে?
এই ডিসকাউন্ট ইনশাআল্লাহ আমি যতদিন থাকবো ইনশাআল্লাহ আরো কমার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
বেলাল ভাই, সর্বনিম্ন কত টাকার মুড়ি খাওয়া যায়
30 টাকা, 20 টাকা
আর সর্বোচ্চ কত দামের আছে?
সর্বোচ্চ। যে এটাই একসাথে যদি 4-5 জন খাতে যায়, যে জামাই প্যাকেজ চলনে যেভাবে খায় না, লগ্ন চলনে জামাইরা সাজা দেয়, আমি ঠিক এভাবে সাজিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ,
আগামীতে ফ্যামিলি প্যাকেজ আছে ইনশাআল্লাহ।
এইখানে আপনি দেখেন সিসি ক্যামেরাও আছে সেফটির ক্ষেত্রে। একটা মুড়ির দোকানে যতটুকু করা সম্ভব সবকিছু এখানে আছে। আপনি বসার জায়গা বলেন আর নিরাপত্তার দিক দিয়ে সিসি ক্যামেরাও আছে, পাশাপাশি বাইক পার্কিং এর জায়গাও দেখলাম বাইরে আছে।
হ্যাঁ, ভরপুর পুরা নদী পার আমার, যে যেখানে যায় নদীর মাঝখানে বসে খাবো, পানি টাঙ্গিতে বসে খাবো, সমস্যা নেই। ঘর বাড়ি আমার এগুলো শখ নেই। আমার শখ হলো প্রতি বছর যেন বিদেশ সফর করতে পারি, বাস এই আর কিছু না। কালেমার মেহনত যাবো, দিনে মেহনত নিয়ে যাবো।
এখানে বসে আপনি মুড়ি খেতে পারবেন ফ্যামিলি নিয়ে। ওয়াশরুম আছে এদিকে। মুন্সিগঞ্জ থেকে আসছেন,
জি জি, মুন্সিগঞ্জ বিক্রমপুর। কি যে স্বাদ ভাই, এটা না খেলে বুঝতে পারবে না। অবশ্যই ভালো। জামাই প্যাকেজে দেখেন কত একটা আলাম মুরগি দিয়েছে, কোকিলা কলিজা আছে। অবশ্যই এটার জন্য এটার স্বাদ অটোমেটিক বেড়ে যায়। 20 টাকার মুড়িতে এগুলো তো দিবে না।
সবার কাছে কি আপনাদের ভালো লাগছে?
অবশ্যই অবশ্যই ভালো লাগছে ভাই, অবশ্যই। এর আগেও আসছি, আবার আসছি, ভালো লাগছে বলে আসছি।
এখানে ভিতরে যে পরিমাণ বসার জায়গা আছে, বাহিরের থেকে আরো অনেক বেশি বসার ক্যাপাসিটি আছে। এখানে দেখতেই পারতেছেন এইখান থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত শুধু চেয়ার।
আর মানুষ।
আমরা হচ্ছে মোহাম্মদপুর থেকে আসছি, ছোট ভাইদের নিয়ে আসছি বাইকে করে এইখানে আসার জন্য।
এই মুড়িতে কি এমন আছে যার জন্য আপনার মোহাম্মদপুর থেকে আসতে হলো?
আসলে পুরো বাংলাদেশ এটা তো খাই নাই, তবে আশেপাশে যা খাইছে এটার মধ্যে এটা বেস্ট। পরিমাণ চারজনে খাইতেছে, এটা ছয়জনও খাওয়া যাবে।
আস্ত একটা মুরগি,
খাবার টেস্টও ভালো ভাই।
যা হয়েছে সব মিলে আলহামদুলিল্লাহ, খায়া খুব মজা পাইতেছি, তৃপ্তি পাইতেছি। আল্লাহ যদি বাঁচায় নেক্সট টাইম আবার আসবো।
পরিমাণটা অনেকটা দিছে, খাবারের মানটা আলহামদুলিল্লাহ অনেকটা ভালো।
এই যে পরিবেশটা নদীর পাশে, এইটা ঢাকা শহরে আশেপাশে কোথাও নাই। অনেক জায়গায় খাইছি, এরকম টেস্ট, এরকম ভালো মান পাইনি কোথাও। এটা বেস্ট।
যে জার্নিটা করলাম ওটা বিফলে যায় না, আসলে ভালো, মোটে ভালো লাগছে খাওয়াটা, ভালো একটা সার্ভিস।
এখানকার খাবারটা খুব ভালো, যে ফ্রাইটা দেয় ফ্রাইটার কারণে টেস্টটা খুব ভালো হয়। যারা দূর থেকে আসবে এখানে খুব ভালো লাগবে, আর টাকাটা বিফলে যাবে না।
জাদু আছে নাকি এই মুড়িতে?
না না, তৃপ্তিটা মিটে, আবার ভালো লাগে। আমি আরো 3-4 বার আইছি এখানে। এখানে ফ্যামিলি নিয়ে আসার মতন সবকিছুই আছে।
আপনার কাছে কি মনে হয় দামটা বেশি না কম?
না, দামটা সীমিত।
এই চিকেনটা আমি সাইডে রাখি, কারণ এই চিকেনটা আমি এক্সট্রা নিছি। এই যে প্যাকেজটা দেখতেছেন এটা হচ্ছে একজনের প্যাকেজ। এই পরিমাণে মুড়ি দিয়ে একটা চিকেন লেগ পিস আর সাথে হচ্ছে কলিজা, গিলা, ফ্যাপসা, দাম হচ্ছে 150 টাকা। আজ থেকে প্রায় 2 বছর আগে এই মুড়িটা খেয়েছিলাম, তখন মুড়ির দাম ছিল 130 টাকা, পরিমাণও এরকমই ছিল। দামটা আমার কাছে ঠিকঠাকই মনে হয়েছে, প্রায় 2.5 বছর 2 বছরে 20 টাকা দাম বাড়ছে, বাট খাবারের যে পরিমাণ সেটা আমার কাছে সেমই মনে হচ্ছে। এখন দেখার বিষয় হচ্ছে যে খাবারের টেস্টটা কি আগের মতো আছে কিনা। এই যে মুড়িটা একজনের হলেও আপনি ইজিলি এটা দুজন শেয়ার করেও খেতে পারবেন। ঝাল আপনি পছন্দ মতো নিতে পারবেন, বোম্বাই মরিচের ঝাল নিতে পারবেন, নর্মাল কাঁচা মরিচও অ্যাড করতে পারবেন। সুন্দরভাবে সার্ভ করা হয়েছে মুড়িটা, একদমই মাখা মাখা, এরকম টেক্সচার, খুবই মজা। মুড়ির কোয়ালিটি আর কোয়ান্টিটি খুবই ভালো। চিকেনটা হচ্ছে ফ্রাই করা, চিকেন ফ্রাইয়ের সাথে মুড়ির যে কম্বিনেশনটা এটা আপনি ফিল করতে পারবেন।
এখানে আসতে হইলে আপনার যদি ঢাকার পাশ থেকে আসে তাহলে সোয়ারিঘাট হয়ে নৌকা যোগে আসতে পারে। আর যদি আরও দূর থেকে আসে তাহলে কদমতলি হয়ে এখানে আসতে পারে। বললেই হবে যে আপনার রহমতপুর বিলাল ভাইয়ের মুড়ি ভর্তা, টায়ারঘাট, কেরানীগঞ্জ মডেল।
আর এখানে তো নাম্বার দেওয়া আছে, এখানে ফোন করে আসতে হবে।
ওটা হট নাম্বার, ওইখানে ফোন দিলেই কেউ না কেউ এটা আপনার সাথে যোগাযোগ করবেই।
Thank you so much. দেখা হচ্ছে নতুন ভিডিওতে। এরকম আরও ভিডিও দেখতে পেজটি ফলো করুন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কোথায় আর কী কী ইউনিক পাওয়া যায় আমাদেরকে কমেন্ট বক্সে মেনশন করুন। আল্লাহ হাফিজ।